হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা? মানে আমি জাস্ট হচ্ছে মাত্র ঘুম থেকে উঠছি বিকাল। তো আমার চুলগুলো পুরা পাগলের মতো হয়ে আছে। তো আমি এখন একটু চা বানাবো, তোমাদের সাথে শেয়ার করি আসলে কি চা বানাচ্ছি। আমার চা এখানে সবসময় রেডি থাকে, জাস্ট সব কিছু এখানে রেডি। এই যে কাপ, তারপরে চিনি, চা, সব কিছু, এই যে দুধ, সবই রেডি থাকে। পানিটা গরম হবে, এর মধ্যে হচ্ছে আমি একটু আদা বের করে নেই। আদা হচ্ছে ফ্রিজে রাখি সবসময় আমি। এই যে এরকম কুচি কুচি করে আমি রেখে দিই সবসময় আদা। তো জাস্ট এখান থেকে দুইটা স্লাইস আদা দিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে অল্প একটু চা পাতা এনে রাখি সব সময়, যেহেতু আমি কয়েকদিন হলো দুধ চাটা খাচ্ছি না তার জন্য। আর তাছাড়া এমনি সবসময় হচ্ছে আমার দুধ চা পছন্দ। আর চিনি খাবো না, চিনির বদলে যে এটা খাবো, সুইটনার ট্যাবলেটস দুইটা লাগে, এটা একটু লাইট, সুইটনারটা একটু লাইট। সো পানিটা গরম হতে হতে আমি এটা রেখে দিই, না রাখলে মেল্ট হয়ে যাবে। কি করো তুমি? রিল দেখছো? পেপা পিগ দেখো, রিল দেখা যাবে না, ওকে? আমার আবার চার সাথে ভাজা বাদাম খেতে খুব ভালো লাগে, তো আমি বাদাম ভাজতে নিয়ে যেরকম পুরাই ফেলছি, একদম পুড়ে লাল লাল কালো কালো হয়ে গেছে। তারপর ওইটাই খাবো আমি, উপায় নাই। পানি বয়েল হয়ে গিয়েছে, পানিটা একটু বেশি ছিল এই জন্য পানিটা বয়েল হতে অনেক সময় লাগলো। আমার এরকম টি কর্নার অনেক ভাল লাগে, বাট আমার টি কর্নারটা খুব একটা অর্গানাইজ না। আরও সবার দেখি অনেক সুন্দর করে অর্গানাইজ করে রাখে, কিন্তু আমারটা খুব একটা অর্গানাইজ না, মোটামুটি। তো দেখি আমি হচ্ছে আড়ংয়ে যাব, আড়ং থেকে কিছু কেনাকাটা করতে হবে টি এই কর্নারটা অর্গানাইজ করার জন্য। চার কালারটা অনেক সুন্দর হয়েছে, এরকম কাঁচা লিকারের চা কিন্তু আসলে অনেক মজা লাগে খেতে। আর আজকের বাইরের ওয়েদারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর বাইরের ওয়েদারটা।